Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো আজকে আমি আমার ভিডিওর শুরুতেই আমি অনেক ধন্যবাদ জানাতে চাই আমার দিদিকে, সুষমা দিদি ভাইকে, যে আমার চ্যানেলটাকে অনেক নতুন বন্ধুদের সামনে তুলে ধরেছে, যাদের সাপোর্ট আমি পেয়েছি। দিদি ছাড়া এটা সম্ভব ছিল না, সেই জন্য আমি দিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইছি এই ভিডিওর মাধ্যমে। আমি তো ভিডিও সেরকম কিছুই বুঝি না। আমি বেশ কিছুদিন হলো ভিডিও আপলোড করছি, ফেসবুকেও দিচ্ছি। তো ফেসবুকেই দিদি একটা ভিডিওতে আমাকে মেসেজ করেছিল যে ভিডিওটা ইনশর্ট যে লেখা আসছে ওটা তুমি ওভাবে লিখো না, ওই লেখাটা আউট করে দাও। তো আমি না তারপরে একটু একটু করে সাহস পেলাম যে না, দিদি বলেছে যখন, আমি দিদির কাছে নাম্বারটা চাই। তারপরে আমি দিদির ফোন নাম্বারটা নিলাম, নিয়ে দিদিকে বললাম বিষয়টা, যেরকম ভিডিও বানাচ্ছি। তো বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তোমাকে হেল্প করব, তুমি ভিডিওটা আবার নতুন করে চালু করো, আর যেখানে যা সমস্যা হয় আমি সব সলভ করার ব্যবস্থা করে দেব, তুমি ভিডিওটা চালু করো। তারপরেই দিদি সমস্ত স্টেপে আমাকে সাহায্য করছে। আমি নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুললাম, নামটাও কিন্তু আমার দিদি সিলেক্ট করে দিয়েছে, আমি সেই নামটাই রেখেছি। আর সেখানে আমার যারা নতুন সাবস্ক্রাইবার বন্ধুরা, সেগুলোও কিন্তু আমার দিদির রিকোয়েস্টেই তারা আমার সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি দিদির কাছে অনেক অনেক থ্যাঙ্কফুল। তাছাড়া যারা আমার নতুন বন্ধু হয়েছে তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। আমার আন্তরিকতা আমি কিভাবে প্রকাশ করব আমি বোঝাতে পারছি না। যে বন্ধুরা আমার ভিডিওতে মেসেজ করেছেন তাদের সবার পরিবার থেকে আমি ঘুরে আসব অবশ্যই। আর যে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন অথচ মেসেজ করেননি, আমি তো বুঝতে পারছি না, আমাকে কাইন্ডলি একটা করে মেসেজ করে দিন যাতে আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি। সেই সৌভাগ্যটা আমার হয়, কারণ আপনারা প্রথম দিনে আমাকে যেভাবে সাহায্য করেছেন, আমি সেই রকমভাবেই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সঙ্গে পথ চলতে চাই, এগিয়ে যেতে চাই, সবাইকে সাপোর্ট করতে চাই, সবার কাছ থেকে সাপোর্ট নিতে চাই। সুতরাং আপনারা আমাকেও একটু সাহায্য করুন, আমাকে যেভাবে সাহায্য করছেন আমিও আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে চাই, একজন সদস্য হতে চাই আপনাদের পরিবারের। সেই জন্যে প্লিজ আমাকে একটা করে মেসেজ করুন, যেন আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি।
আজকে আমার এই পুরো ভিডিওটা জুড়ে আপনাদের ধন্যবাদ জানানো ছাড়া আমার আর অন্য কোনো কিছু শেয়ার করার মন নেই। কালকে আমি সারাটা দিন ভিডিওটা আপলোড করার পর যতবারই দেখছি এক একটা করে সাবস্ক্রাইবার বাড়ছে, ততটাই মনে একটু একটু করে আশা জমছে। আমি যে কতটা খুশি সেটা বলে বোঝাতে পারবো না। সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে তাহলে আমি বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।